হাই, চলে আসলাম আজকের রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো মুরগির মাংস আর মানে পেঁপে দিয়া রান্না করছি। এটা আমার চেয়ে অনেক ভালো লাগে। এক সময় খেতাম না, এখন কিন্তু এইটাই ভালো লাগে, ঠিক আছে? তাই আর কি মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করলাম। আর আজকে রান্না করলাম হলো পোলাও, ঠিক আছে? তো খাইতে ইচ্ছা করলে, যখনই খাইতে ইচ্ছা করে তখনই রান্না করে ফেলি, কারণ কে খাওয়াবে, খাওয়ার তো লোক নাই। তো আজকে ইচ্ছা হইল যে কি রান্না করব। রাত্রেই ভাববা রাখছিলাম যে কি রান্না করব না রান্না করব, ঠিক আছে? তাই রান্নাটা করে ফেললাম পেঁপে দিয়ে আর হলো মুরগি দিয়ে, সাথে কিন্তু একটা পেঁয়াজও নিয়ে নিছি, ঠিক আছে? পেঁয়াজটা হলে একটু ভালো লাগে, ঠিক আছে? দেখো এখন আমি খাই, বিসমিল্লাহ। ও, সেই টেস্ট হয়েছে তো, এত টেস্ট কেন? সাথে একটা পেঁয়াজও নিয়ে নিচ্ছি। আসলে এক সময় যে জিনিসগুলো আমি অপছন্দ করতাম, এখন আমি সেগুলাই পছন্দ করি বেশি। জানি না, মানুষ বলে না যে নিন্দা ফুল পিন্দে নাকি কি ওরকম একটা কথা আছে না, যে যারে যে পছন্দ করে না কিন্তু লাস্টে নাকি ওইটাই হয়। তো আমার দশা মনে ওইটাই হয়েছে। তবে আজকে তরকারিটা মানে একটু লবণ বেশি হয়ে গেছে। লবণ একটু কম হইলে খাওয়া যায়, কিন্তু বেশি হইলে মনে হয় না খাওয়া যায়, ঠিক না? তো আমার কাছে ওরকমই মনে হচ্ছে। তো যাই হোক, শুধু মুরগিটা রান্না করলাম পেঁপে দিয়া, আর পোলাও রান্না করলাম। দেখা যাবে কখন মরে যাই, আবার আমার আত্মা কষ্ট পাবো।
আমি চাই না আমার আত্মা কষ্ট পাক, ঠিক আছে? হ্যাঁ, আত্মা আমাকে বরদোয়া দিব। যাই হোক, রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, আর কে কোনটা পছন্দ করো সেটাও বলবা, ঠিক আছে? অনেকে কিন্তু পেঁপে পছন্দ করে না। অনেকে আলু পছন্দ করে, অনেকে পেঁপে পছন্দ করে, এক একজনের একটা পছন্দ, ঠিক আছে? আর এখন আমার সব পছন্দ, কোনো অপছন্দের কিছুই নেই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া প্রায় শেষ, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ওকে?